আসসালামু আলাইকুম, এসএস কালেকশনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন ডিজাইনগুলো দেখেন, জমজমের কিন্তু লেটেস্ট কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব ড্রেসের লুকটা দেখেন, দেখেন এত সুন্দর, খুবই কালারফুল, কন্ট্রাস্ট এত সুন্দর। চিন্তা করতে করতে কিন্তু ড্রেস শেষ হয়ে যাবে। দেখেন কোয়ালিটিটা করবেন, যখন আপনাদের কাছে যাবে ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে চেক করে নিতে পারবেন ড্রেসগুলো যে ঠিক আছে কিনা। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন মানে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, কিন্তু একটা আনকমন একটা কালার দেখেন, মিন্ট কালারের সঙ্গে কিন্তু লাইট একটু মাস্টার্ড ইয়েলো টাইপের, অরেঞ্জ টাইপের কালারের কন্ট্রাস্ট। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এগুলো কিন্তু এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকাও আমরা সেল করেছি। দেখেন এখানে দিচ্ছি অফার প্রাইসে। কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর পাবেন। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা সুন্দর, খুব কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে জমজম সুইস লোন কটন, রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস। দেখেন আমাদের ড্রেসের কোয়ালিটি এবং ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন সফট কোয়ালিটি কাপড়, এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, দেখেন এত সুন্দর। হ্যাঁ, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় থাকবে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন এইটটি প্লাস, মানে প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে এটা। আর এটার সঙ্গে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু খুব কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজে, পাঁচ হাতে ওড়না। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ওড়নাটা, কি সুন্দর ওড়নাটা। প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রতি পিস। জমজম সুইস লোনের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু এগারোশো বারোশো করে সেল করেছি। তিনটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন এত সুন্দর একদম কালারফুল, রংধনুর মতো লাগতেছে একদম ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম লেটেস্ট কালেকশন এটা, জমজমের সুইস লোন কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একদম নতুন ডিজাইন এগুলো সব। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, কালার কন্ট্রাস্ট এত সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। এটার মধ্যে কিন্তু তিনটা কালার পাবেন, আগে ছিল একটা কালার, এখন কিন্তু তিনটা কালার পাবেন। খুবই কালারফুল, কন্ট্রাস্ট এত সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো খুব ইউনিক ডিজাইন পাবেন, প্রাইসও থাকবে একদম হাতের নাগালে। এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। মানে এটার কালারগুলো যে প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না, দেখেন কত বড় সাইজের ওড়না। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। চিন্তা করতে করতে কিন্তু ড্রেস শেষ হয়ে যাবে। দেখেন কোয়ালিটিটা দেখেন, এগুলো ড্রেস কিন্তু মাঝে মাঝে এমন হয় যে টাকা অ্যাডভান্স করে কিন্তু ড্রেস দিতে পারি না, পরে টাকা ব্যাক করে দিতে হয়। মানে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু শেষ হয়ে যায়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ভিডিওটা আপলোড হওয়ার পরে শেষ হয়ে যায়। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। সবগুলো কালেকশন সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। তো এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যখন আপনাদের কাছে যাবে ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে চেক করে নিতে পারবেন ড্রেসগুলো যে ঠিক আছে কিনা। তো ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাপড়ই আপনাদের পছন্দ হবে, পছন্দ মতো ডিজাইন এগুলো। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টির সঙ্গে, আর প্রত্যেকটা কাপড় এত সুন্দর সফট কোয়ালিটি কাপড় এগুলো সব। এই হচ্ছে ওড়না, মানে জমজমের মধ্যে কিন্তু এটা বেস্ট কোয়ালিটি কাপড়। বাজারে কিন্তু অনেক ধরনের জমজম বিক্রি করে, এর থেকে কমও পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু এরকম হবে না। কোয়ালিটিটা অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন মানে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম চেক করে নিতে পারবেন, ড্রেসগুলো চেক করে নিতে পারবেন। এটার সঙ্গে ব্ল্যাক হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, একদম বডি যত বেশি হোক ফ্রি সাইজ হবে, মানে এইট্টি প্লাস বডি হবে। এই হচ্ছে ওড়নাটা, একদম বড় সাইজের ওড়না, আনকমন একটা কালার দেখেন, মিন্ট কালারের সঙ্গে কিন্তু লাইট একটু মাস্টার্ড ইয়েলো টাইপের, অরেঞ্জ টাইপের কালারের কন্ট্রাস্ট। এত সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো দেখেন, মানে কটনের মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়, বেশ বড় সাইজের ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না যেটা বলে। প্রাইস মাত্র এক হাজার টাকা প্রতি পিস ড্রেস। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, এগুলো কিন্তু এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকাও আমরা সেল করেছি। দেখেন এখানে দিচ্ছি অফার প্রাইসে, প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র এক হাজার টাকা। জমজমের বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো, কোয়ালিটি যাচাই করে নেবেন অবশ্যই। দেখা যায় বাজারে জমজম বলে কিন্তু একদম লো কোয়ালিটি কাপড় অনেকে বিক্রি করে, তারপর যেখান থেকে অর্ডার করবেন একটু বুঝে শুনে তারপর অর্ডার করবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, এটার মধ্যে এখন দুইটা কালার আছে অ্যাভেলেবেল। কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর পাবেন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতা, সবগুলো ড্রেসে কিন্তু আলাদা আলাদা হাতা পাবেন, ছোট ছোট হাতা বড় হাতা ইচ্ছা মতো করে দিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে জলপাই কালার। কালার কন্ট্রাস্ট দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু দিয়ে দিলাম একই প্রাইসে। এটা হচ্ছে, এটার প্রাইস কিন্তু হিসেবে আরো বেশি হয়। এটা সম্ভবত আলকারাম, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আলকারাম, এটার প্রাইস কিন্তু আরো বেশি হয়, তারপর আমরা কিন্তু সেম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। জমজমের সঙ্গে তো অন্য অন্য কোয়ালিটি যেগুলো আছে এগুলো কিন্তু প্রাইস আরো বেশি হয়, কিন্তু আমরা সেম প্রাইসে একই সঙ্গে একই ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রতি পিস ড্রেসের দাম। দেখেন কি সুন্দর ড্রেসের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন এত সুন্দর। তো জমজমের এই সুইস লোনগুলো প্রাইস থাকছে মাত্র প্রতি পিস এক হাজার টাকা।